বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা দূরেতে রহিল রে।
এখন বসন্তকাল, তো সেই জন্যে চলে এসেছি পার্কে ঘুরতে। আর দেখো কত চারিদিকে হরিণ, ওরে বাপ রে, আমার দিকে তাকিয়ে আছে। আর আমি এই পাতা নিয়ে দাঁড়িয়ে আছি, আর দেখো আমার দিকে তাকিয়ে আছে হনুমান। বাপরে বাপ, আমার ভয় লাগছে রে বাবা। তো আমি একটুকু ভয় পাচ্ছিলাম না, কেননা আমি হনুমানের জন্য ললিপপ নিয়ে গিয়েছিলাম, তো সেই জন্য আমি ভয় পাচ্ছিলাম না। তো আমি বারে বারে ওকে দিচ্ছিলাম, ওরা কিছুতেই খাচ্ছিল না। বারে বারে আমি চেষ্টা করছি দেওয়ার, ওরা মোটেই নিচ্ছে না। তো আমার মনটা একটু খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আমি দোলনায় বসতে চলে এসেছি। আর দেখো দোলনার ওই সাইডেতে কেউ বসার নেই, আমি একা। তো সেই জন্য ওইদিকে চেয়ারের মতোই বসে পড়েছি। বসে পড়ে আর দোল খাওয়ার দোল খাওয়ানোর মতন কেউ নেই, তো সেই জন্য আমি একাই বসে আছি। আর এই দেখো আমাকে একটু দোল দিয়ে দিচ্ছে, আমার বর আমার সাথে গিয়েছিল, তো সে একটু আমাকে দোল দিয়ে দিচ্ছিল। তো এই দেখো আমি একটু দোল খাচ্ছি। তো এবার তোমাদেরকে আমি পার্কের চারিপাশটা দেখাচ্ছি।
আমার পার্কে গিয়ে কি আনন্দ হচ্ছিল, ওরে বাবা, চারিদিকে কত কি আমি দেখছিলাম, কি মজা কি মজা। তো এবার হেঁটে হেঁটে যাচ্ছি, ও বাবা রে বাবা, কত রকমের পাখি, কাকাতুয়া, ময়ূর। আমি নিচে দাঁড়িয়েছিলাম, ওদের কাছে আমি যেতে পারছিলাম না, ওরা অনেক উঁচুতে। আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল।
ওরে বাবা, জিরাফের কি বড় গলা, ওরে বাবা রে বাবা। আমি ওই জন্যে নিচে দাঁড়িয়েছিলাম ওর পা ধরে, ওকে তো কিছুই খাওয়াতে পারবো না। তো অন্যদিকে আমি যাচ্ছি, আমি দেখতে পেয়েছি আরও অনেক কিছু আছে, আমার কি মজা লাগছিল, সেই জন্যে এবার আমি অন্যদিকে যাচ্ছি, কি আনন্দ। এই দেখো, ওয়াও, কি আছে দুজন এখানেতে, কি মজা। কি
এখানে মোটু আর পাতলু দুজনে কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, আর মোটুর হাতে সিঙ্গারা আছে, ওটা আমাকে দেবে, ওই জন্য আমি হাত ধরে দাঁড়িয়ে পড়েছি। আর এই দেখো মোটুর সঙ্গে আমি ছবি তুলবো বলে দাঁড়িয়েছি, কি সুন্দর লাগছিল। আর পাতলু কি স্টাইলে দাঁড়িয়ে আছে, সেই জন্যে ভাবলাম একটা ফটো তুলে নিই, কি ভালো লাগছে দুজনকে।
সেই জন্য আমি ফটো তুলতে দাঁড়িয়ে পড়েছি দুজনের সাথে।
এবার মোটু আর পাতলুর সঙ্গে আমার সব ছবি তোলা হয়ে গেছে। তো দেখতে পেয়েছি সামনে আরো অনেক কিছু আছে। ওরে বাবা, আমার কি ভয় লাগছে, তো হাতি, ওরে বাবা রে বাবা। কিন্তু এ নড়ছে না কেন? দেখি তো একটু হাত বুলিয়ে। ও বাবা, এ খুব ভালো হাতি, কি শান্ত, আমি আদর করে দিচ্ছি। কি শান্ত হাতি রে বাবা, কি ভালো, কি ভালো হাতিটা।
কি ভালো এই হাতিটা, কি শান্ত, আমাকে খুব ভালোবাসে এই হাতিটা, আমার খুব ভালো লেগেছে। তো বন্ধুরা চলো, আরো অনেক কিছু দেখানোর আছে, আরো সামনের দিকে কত কি আছে, চলো তোমরাও দেখবে। আমি ওই জন্যে হাঁটি হাঁটি পা পা করে চলে এসেছি।
তো এই দেখো সামনের দিকে কে দাঁড়িয়ে আছে, তাকে আমি খাওয়াবো। এই দেখো গো, আমি এই যে খাওয়াচ্ছি।
কিন্তু এ খাচ্ছে না, একটুকু মুখ দিচ্ছে না কেন? এই খা, একটু খা, তোরা দুজনে একটু খা, একটু খা। আচ্ছা আমি আদর করে দিচ্ছি, আরে একটু আদর করে দিচ্ছি, খা একটু খা। কিছুতেই এরা খেলো না, কিছুতেই খেলো না, আদর করলাম। আমি এবার হাঁপিয়ে গেছি, তো এবার আমি বসে পড়েছি, এত হাঁপিয়ে গেছি হেঁটে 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 হেঁটে, তো সেই জন্যে আমি একটু বসে পড়েছি। আমি আবার গালে হাত দিয়ে বসেছি। আমাকে কি সুন্দর দেখতে লাগছিল যখন বসেছিলাম ওই চেয়ারেতে। দেখো কি সুন্দর গোল গোল হয়ে ঘুরছে, কি ভালো লাগছে। লাল সবুজ হলুদ আকাশি রঙের কালার বসার জায়গাগুলো কি সুন্দর হয়ে ঘুরছে বাবা।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। তো দুপাশে একজন আছে মোটু আর একজন আছে পাতলু। আমাকে কার সঙ্গে ভালো লাগছে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন আমি বেড়াতে এসেছি পার্কে, আমাদের বাড়ির সামনাসামনি একটা পার্কে এসেছি। তো এখানে আমি ভিডিও করতে আসি এই পার্কে। তো আজকে ভাবলাম যে একটু আমার বন্ধুদের সঙ্গে পুরো পার্কটা ঘুরে দেখাই। তো তোমরা দেখতে থাকো আর জানাবে, অবশ্যই জানাবে যে এই পার্কটা তোমাদের কেমন লেগেছে। তো চলো।
আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি।